ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা আগের ভিডিওটিতে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগের দ্বিতীয় শ্লোকটি আলোচনা করেছিলাম। আজ আমরা সেই অর্জুন বিষাদযোগের তৃতীয় ও চতুর্থ শ্লোকটি আলোচনা করব এবং এর পাশাপাশি শ্লোকগুলি অর্থ বোঝার চেষ্টা করব। নমস্কার দর্শক বন্ধুরা, শ্রীহরি কথা এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি আলোচনা করাই এই চ্যানেলের মূল বিষয়বস্তু। বন্ধুরা, আমরা দ্বিতীয় শ্লোকটির ভিডিওটিতে দেখেছিলাম দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে সেনাপতি গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। দুর্যোধন সেনাপতি গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে কি বললেন তা আজ আমরা তৃতীয় ও চতুর্থ শ্লোকটি আলোচনা করার সময় জানতে পারবো। যদি আপনারা প্রথম ও দ্বিতীয় শ্লোকের ভিডিওটি না দেখে থাকেন তাহলে সবার আগে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগের প্রথম ও দ্বিতীয় শ্লোকটির ভিডিও দেখুন, তারপর তিন নম্বর শ্লোকটির ভিডিও দেখবেন, কারণ শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি শ্লোক আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওগুলি যদি স্কিপ না করে দেখেন তাহলে প্রতিটি শ্লোকের অর্থ বোঝার পাশাপাশি জীবনে তার প্রয়োগ কিভাবে করা উচিত তা আপনাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগের তৃতীয় শ্লোকটি শুরু হয়েছে দুর্যোধন ও তার সেনাপতি গুরু দ্রোণাচার্যের কথোপকথন দিয়ে। তৃতীয় শ্লোক, সঞ্জয় উবাচ পশ্য এতাম পাণ্ডু পুত্রাণাম আচার্য মহাতিঞ্চমুম বুঢ়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। এর অনুবাদ হলো, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সাথে গুহ্যের আকার রচনা করেছেন। চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজের সাথে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণেই দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। কিন্তু দ্রোণাচার্য এ বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন। দ্রুপদ যজ্ঞের ফলপ্রাপ্ত সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমেরই অস্ত্র শিক্ষা এবং সামরিক কলাকৌশল শিক্ষা প্রদান করতে কোনো রকম দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যসজ্জা রচনা করেছেন, যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিলেন যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সব চেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরো সতর্ক করে দিতে চেয়েছিলেন যে এ ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবেই। আমরা যখন কোনো সমস্যার সম্মুখীন হই আর ওই সমস্যা যখন আমাদের কাছে ধীরে ধীরে বিশাল আকার ধারণ করে, তখন আমাদের মনে উত্তেজনা ও ভয় সৃষ্টি হয়। আর সেই রকমই দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের বিশাল সৈন্যবাহিনী দেখে দুর্যোধনের মনে ভয়ের সৃষ্টি হয়েছিল। এর পরবর্তী শ্লোক অর্থাৎ চতুর্থ শ্লোকে স্বয়ং দুর্যোধন দ্রোণাচার্যের দৃষ্টি আকর্ষণ করেছেন পাণ্ডবদের পক্ষের মূল মহারথীগণের দিকে এবং তাদের বর্ণনা করেছেন দ্রোণাচার্যের কাছে। সঞ্জয় উবাচ অত্র সুরা মহেশ ওয়াসা ভীম অর্জুন সমায়ুধি ইউয়ুধান বিরাটশ্চ দ্রৌপদশ্চ মহারথ। এর অনুবাদ হলো, এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতন মহাযোদ্ধাও রয়েছেন। যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অসীম শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরো অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন। তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতন ভয়ঙ্কর। ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছেন। আমরা আমাদের কর্মজীবনে যখন কোনো কাজ শুরু করার সিদ্ধান্ত নিই আর ওই কাজ যখন আমাদের ব্যর্থতার দিকে নিয়ে যায়, তখন আমরা উপলব্ধি করতে পারি না আমরা কেন ওই কাজে ব্যর্থ হলাম। ব্যর্থতার পিছনে প্রধান কারণ হলো আমরা যে কাজটি শুরু করেছি সেই কাজটির উপরে আমরা পর্যবেক্ষণ করতে ভুলে যাই, অর্থাৎ অ্যানালাইসিস করতে ভুলে যাই। আমরা যখনই কোনো কাজ শুরু করব বা করার সিদ্ধান্ত নিই, সবার আগে আমাদের কিন্তু অ্যানালাইসিস করা খুবই প্রয়োজন। সেই কাজের উপরে যদি আমরা অ্যানালাইসিস না করি তাহলে আমরা বুঝতে পারবো না কাজটি কিভাবে করা উচিত, এই কাজের মধ্যে কতজন আমার কম্পিটিটর আছে বা প্রতিদ্বন্দ্বী আছে, ঠিক আছে, তারা কিভাবে এই কাজটি করছে, এই সব কিছু আমাদের কিন্তু নজর দেওয়া উচিত। আর সেরকমই দুর্যোধন যুদ্ধ আরম্ভ করার আগেই দেখে নিচ্ছিলেন ভীম ও অর্জুনের মতন ভয়ঙ্কর শক্তিশালী যোদ্ধা আর কে কে আছেন। আর এই সব মহারথী গণদের পর্যবেক্ষণ করে তিনি তার সেনাপতি গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে সেই সব মহারথী গণদের সম্পর্কে বর্ণনা করলেন। আর এই সব ঘটনা দিব্যদৃষ্টির মাধ্যমে সঞ্জয় দর্শন করে রাজা ধৃতরাষ্ট্রকে জানাচ্ছেন। আশা করি বন্ধুরা তৃতীয় ও চতুর্থ শ্লোকের অর্থ আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এরপরেও যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লাগলে তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, আপনজনদের শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন গীতা পাঠ করার চেষ্টা করুন। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।